এরা আপনার যতই আপনজন বা কাছের মানুষ হোক না কেন, এই পাঁচজনের বাড়িতে নিমন্ত্রণ করলে ভুলেও খেতে যাবেন না। নাম্বার এক, সুদখোরের বাড়ি। কেননা যারা সুদে টাকা খাটায় তারা কখনো অন্যের দুঃখ কষ্ট বোঝে না। তাদের কাছে টাকাই প্রধান বিষয়। টাকা সুদে দিয়ে অন্যের সাময়িক উপকার করলেও সুদের টাকা শোধ করতে মানুষের শুধু পরিশ্রম নয়, অনেক সময় চোখের জলও ঝরাতে হয়। তাই আপনি যদি সুদখোরের বাড়িতে খান, তবে আপনি তার খাবার খাচ্ছেন না, আপনি খাচ্ছেন গরিবের মানুষের চোখের জলে ভেজানো খাবার। তাই সুদখোরের বাড়িতে কখনোই খাওয়া উচিত নয়। নাম্বার দুই, মরা বাড়ি। একটা মানুষ যখন পৃথিবী থেকে বিদায় নেয়, তার মতো দুঃখ কষ্ট আর কিছুই হতে পারে না। তার পরিবারের লোকগুলোর মনের অবস্থা এতটাই খারাপ থাকে, তারা ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারে না। তারা হয়তো লোক লজ্জার কারণে আপনাকে খেতে ডাকবে, কিন্তু তাদের মনে থাকে অসহনীয় বেদনা। নাম্বার তিন, বেশ্যা। এরা টাকা উপার্জনের জন্য তাদের দেহ বিক্রি করে। এরা যে খারাপ তা বলছি না, জীবনে বেঁচে থাকার সকলেরই অধিকার আছে, কিন্তু বেঁচে থাকতে হলে খারাপ কাজ করতে হবে এমনটা নয়। মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, তার বুদ্ধি আছে, বিবেক আছে, এটাই যে একমাত্র টাকা উপার্জনের উৎস তা কখনো হতে পারে না। নাম্বার চার, নেতা মন্ত্রী। বর্তমানে নেতা মন্ত্রীরা মানুষের প্রতিনিধি নয়। ভোট চাওয়ার সময় বলে মানুষের প্রতিনিধি, কিন্তু ভোটে জেতার পর গরিবকে শোষণ করার প্রতিনিধি। গরিবের ঘাম ঝরানো পরিশ্রমের উপার্জনে এরা ফুলে ফেঁপে কলা গাছে পরিণত হয়। আবার নিমন্ত্রণ করে খাইয়ে ভালো মানুষ হওয়ার চেষ্টা করে। সকলেই খারাপ তা নয়, ভালো যদি না থাকতো তাহলে মানুষ বেঁচে থাকতো না। নাম্বার পাঁচ, দিনমজুর। গরিবের থেকেও গরিব হলো দিনমজুর। তারা দিনে যা উপার্জন করে তাই দিয়ে সেদিনের মতো চাল ডাল সবজির ব্যবস্থা করে। হয়তো এমন দিনও আছে তারা এক টাকা উপার্জন করতে পারে না, কিন্তু সেই দিন হাঁড়িতে আগুন দেওয়ার পয়সাটুকু তাদের কাছে থাকে না। আপনাকে যদি নিমন্ত্রণ করে খাওয়াতে চায় তাহলে তাকে অন্যের কাছে ধার করতে হবে। তার মনে এই ধার করা টাকার চিন্তা থাকে। এই ধার করা টাকা শোধ করার জন্য তাকে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। তাই এদের বাড়ি নিমন্ত্রণ করলে হাসি মুখে তা প্রত্যাখ্যান করুন, কারণ আপনার একদিনের খাওয়া তার এক মাসের ঋণের সমান। কারো মনে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।